আমি আছি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, আপনাদের ভাই পাপ্পুচন্দ্র রয়। তো এখন একদম শেষের দিকে সময়, আর ভিসার জটিলতা বেশ চলতেছে, বাট আমি আমার স্টুডেন্টদের সবার ভিসা একদম ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাডমিশন করে দিচ্ছি। ভাই এখন লাস্টের সময়, আপনারা যারা চাচ্ছেন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে স্পেশালি আসবেন, এই যে আমার সামনে এদের পুরো ক্যাম্পাস, এই পাশে রাইট সাইড লেফট সাইডে সরি লেফট সাইডে হচ্ছে এদের অ্যাডমিশন সেল, পুরো ক্যাম্পাসের মাঝখানে আমি এখন আছি। আপনাদের ভাই ব্রাদার পুরো লাইভ আছে, যারা অ্যাডমিশন নিতে চান এই মুহূর্তে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, কারণ এটাতে ফিস এত পরিমাণ কম, উপর থেকে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাচ্ছেন সবার জন্য, হোক সেটা Engineering, Science, Arts, Commerce. কত ফিস? ইঞ্জিনিয়ারিংয়ে চার লক্ষ থেকে শুরু ভাই, Science Arts এর জেনারেল যেগুলো সাবজেক্ট আছে সেগুলোর ফিস মাত্র দুই লক্ষ বিশ হাজার রুপি আফটার স্কলারশিপের পর। তিন বছরে চার বছরের দুটো অ্যাভেলেবেল আছে। তো এই জন্য বলতেছি যারা নয়ডাতে চাচ্ছেন, সিট শেষের দিকে, আর ক্লাস এদের আবার আগামী মাসে শুরু হবে, মানে আগস্ট থেকে শুরু হবে বা সেপ্টেম্বরে যেতে পারে, মানে আপনাদের হাতে গোল্ডেন টাইম আছে। এবং যারা ইন্টার পরীক্ষা দিচ্ছেন তারাও নিতে পারবেন পরবর্তীতে রেজাল্ট আসলে, এবং যারা ক্লাস টেন কমপ্লিট করছেন তারাও এখন অ্যাডমিশন নিতে পারবেন, ডিপ্লোমা করতে পারবেন। আর তাছাড়াও Engineering অনার্স অথবা হচ্ছে মাস্টার্সেও আপনি অ্যাডমিশন নিতে পারবেন। পিএইচডি টাইম ওভার হয়ে গেছে। তো চলুন পুরো ক্যাম্পাসটা ঘুরে আরেকটু বিস্তারিত জানি এদের। তো ফটাফট কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর এদের অ্যাডমিশন ফিস ভাই ছত্রিশ হাজার রুপি, ইন্টার এসএসসির মার্কশিট, ডিপ্লোমার বাগারা বাগারা সবগুলোই রেডি করে কন্ট্যাক্ট করুন ফার্স্ট এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর এই যে দেখুন, এটা হচ্ছে তাদের প্রপার ক্যাম্পাস, একদম যেখান থেকে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, যেখানে সচরাচর দেখাই, কারণ এগুলি ফোন সাইট, এদের একদম মেইন ব্লকগুলো ঠিক সামনে। আর এই যে ভাই ব্রাদার, আমি আছি সরাসরি on campus, live to live, কারণ আমার বাই রুল সিম্পল যে আপনি যেখানে ভর্তি হবেন আমি সেখানে উপস্থিত, মানে লাইভ দেখে আমার মধ্যে কোনো ওরকম ইয়া নেই। অনেকে বাংলাদেশে কি করে, যারা হচ্ছে জাস্ট অফিসে বসেই খালি দেখায় যে এদের যেগুলো ভিডিও ছাড়ে, আজ পর্যন্ত কোনো ক্যাম্পাস এমন ক্যাম্পাসই দেখেনি যাদের নিয়ে যেখানে ওরা অ্যাডমিশন করায় সেই ক্যাম্পাসে কোনো দিন যায়ও নেই। আর ভাই ব্রাদার, আমি আপনারা যেখানে চাচ্ছেন আমি সেখানে উপস্থিত। তো আমার বিষয়গুলো হচ্ছে লাইভ টু লাইভ, আমার মধ্যে কোনো ওরকম ইয়া নেই যে ভাই চিনি না জানি না ওরকম জায়গায় অ্যাডমিশন করাবো। আমি আছি ভাই ব্রাদার, তো টেনশন নেই। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর চলুন একটু ক্যাম্পাসটা দেখি, একটু এনজয় করি। ভাই নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আসছি, একটু না দেখলে হয় বলুন। এই যে সামনে বিল্ডিংগুলো এক এক করে পরিচয় করে দিই, সরি প্রতিদিনই হচ্ছে ইয়া হয়ে যায়। সামনেটাই হচ্ছে অ্যাডমিশন সেল, রাইট সাইডে এদের একাডেমিক ব্লক, এই পাশে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক, মেডিকেল, এই পাশে হচ্ছে এদের হসপিটাল, আর এটা হচ্ছে মেডিকেল রিলেটেড সাবজেক্টের জন্য। এদের ক্যাম্পাসের এরিয়া অলমোস্ট সত্তর থেকে পঁচাত্তর একর। তো সামনাসামনি তো ওভাবে কভার করা যাবে না, এই কারণে একদম হাতের নাগাল যেগুলো বিল্ডিং আসতেছে সেগুলো আমি কভার করার ট্রাই করতেছি।
আচ্ছা, এক নজরে দেখে নিই যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কী কী সাবজেক্ট আছে, বাস্তবিক এখানে কী কী সাবজেক্টে পড়তে পারবেন। একদম বিগিনার্স থেকে শুরু করি, যারা ক্লাস টেন কমপ্লিট করছেন তাদের জন্য ডিপ্লোমা Engineering, বিবিএ Engineering অথবা হচ্ছে মেডিকেল রিলেটেডও এখানে ডিপ্লোমা করতে পারবেন। Science, Arts, Commerce এর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যে কোনো ব্যাকগ্রাউন্ডের হয়ে গেল। আবার যারা ইন্টার কমপ্লিট করছেন তারা কী করবেন, ইন্টারের পরে অনার্সের যে কোনো সাবজেক্টে আসতে পারবেন। Science, Arts, Commerce এর যে কোনো স্টুডেন্টরা আসতে পারবেন। এখানে প্রায় হান্ড্রেড উপর সাবজেক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও এছাড়াও হচ্ছে যারা মাস্টার্স করবেন, অনার্স কমপ্লিট করছেন তো মাস্টার্সের জন্য এখানে আসতে পারবেন এবং পিএইচডি এখন সময় শেষ, ওটা নভেম্বরে আবার শুরু হবে, তখন কন্ট্যাক্ট করতে পারেন। আর মাস্টার্সেরও সাবজেক্টের ফিস হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার রুপি দু বছরের, আফটার ফিফটি পার্সেন্টের পর। ব্যাচেলারের চার লক্ষ থেকে শুরু, Engineering সাড়ে চার লক্ষ সিএসসি, আর যেগুলো আলাদা আদার্স আছে সেগুলো চার লক্ষ রুপির মতো। আর তাছাড়াও যেগুলো জেনারেল সাবজেক্ট সেগুলো দুই লক্ষ বিশ হাজার রুপি। যে প্রথমেই বললাম ফিস স্ট্রাকচারটা মানে এত কম, অনেক অনেক কম এদের ফিস। তো এখানে ঝটপট করে অ্যাডমিশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, ইন্টার এসএসসির মার্কশিট কপি, যদি ডিপ্লোমার পরে আসেন ডিপ্লোমার মার্কশিট কপি, হ্যাঁ ডিপ্লোমা যারা কমপ্লিট করছেন ডিপ্লোমা Engineering তারাও আসতে পারবেন। ডিপ্লোমার পরে Engineering আপনি করতে পারবেন, যে কোনো সাবজেক্টে আপনি আসতে পারবেন। আবার অনেকে এরকম ভাবে যে ধরুন যে ডিপ্লোমা করছেন কিন্তু কিন্তু সেখান থেকে আপনি চাচ্ছেন যে আপনার গ্রুপ চেঞ্জ করে আসতে, তো সেটাও পারবেন, সমস্যা নেই, এলিজিবিলিটি চেক করে নেওয়া যাবে। আর ভর্তির জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখুন ডকুমেন্টস হয়ে গেল, তাহলে আসলো ভাই অ্যাডমিশন নিলাম, অ্যাডমিশন ফিস কত, ছত্রিশ হাজার রুপি। ওকে, ছত্রিশ হাজার রুপি কিন্তু প্রথমেই লাগবে। ছত্রিশ হাজার রুপি জমা করলে তবে আপনারা অ্যাডমিশন লেটার পাবেন, ভিসার জন্য পারমিশন পাবেন। প্রথমে তো অফার লেটার নিলেন, বা হচ্ছে একবার অ্যাডমিশন ফিস দিলেও offer letter, admission letter, visa letter, payment receipt সবই আসবে। আর এখানে পেমেন্ট করার পরেই অ্যাডমিশন কনফার্ম হবে, এমন না যে হচ্ছে আসে তারপরে করবেন, এরকম সিস্টেম নেই। আপনার অ্যাডমিশন কনফার্ম হবে তারপরেই হচ্ছে আপনি ভিসার জন্য পারমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? এটাই হচ্ছে সিস্টেম আর কি, আর তাছাড়া অন্য কোনো ইয়া নেই। তাহলে ধরুন যে আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে গেছে, এরপরে যেটা প্রসেস আসছে ভিসা। ভিসা কীভাবে করবেন, যেহেতু জটিলতা বেশ এখন, বাট আমি ভাই ব্রাদার তো আছি, ওই যে বললাম যে বের করে দিব, ভাইয়ের উপর একটু ট্রাস্ট রাখতে পারেন, এতটুকু তো আমি করে দিতেই পারি। ভাই এতজন শত শত অ্যাডমিশন হচ্ছে, এতটুকু লাইন আপ তো আপনাদের জন্য আমি করতেই পারি। এখানে আসার পর কোথায় উঠবেন এভরিথিং, সমস্ত রকমের প্রসেস দায়িত্ব আমার। ওই ভাই ব্রাদার আপনি আমাকে ট্রাস্ট করলে বাকি সমস্ত প্রসেস আমি করে দিব আপনাদের ভাই ব্রাদার হিসেবে, ঠিক আছে? তো এটাই নয়ডা নিয়ে আর অত কোনো কিছু বলবো না, বাস বেশি বড় হয়ে যাবে। তাদের ক্যাম্পাসের একটু দেখাই, এই যে খুবই সুন্দর একটা ভিউ চলে আসে এখানে, একদম কোয়ালিটি ক্লিয়ার করে দিই।
এই যে এটা হচ্ছে নিউটন ব্লক, এদের সামনেই হচ্ছে এদের মেইন গেট। আর এই যে পুরো ক্যাম্পাসটা আসলে বিশাল বড়, একদম দূর পর্যন্ত চলে গেছে, যত দূর যায়। এরপরেও অনেক অনেক বিল্ডিং আছে ওইদিকে। তো দেরি না করে ভর্তির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। আর এখন লাস্ট সময়, আগামী মাসে ক্লাস শুরু বা সেপ্টেম্বরের মধ্যেই শুরু হয়ে যাবে। তো যারা চাচ্ছেন, কারণ ভিসা তো সময় লাগবে, ঢাকাতে যেমন এক দেড় মাসের মতো সময় লাগা যাচ্ছে, রাজশাহীতে তো দুই তিন দিনেও ভিসা হয়ে যাচ্ছে, বাকি খুলনাতে উইথিন উইকের মধ্যে হচ্ছে। শুধু যারা ঢাকার আন্ডারে আছেন তারা দ্রুত ভর্তি হয়ে যান ভাই, পুরো দেশ থেকে দ্রুত ভর্তি হয়ে যান। কিছুদিন পরে এদের orientation, main class, etcetera etcetera. এদের এদের মেইন গেট এবং যেটা দেখাচ্ছিলাম এই যে ক্যাম্পাসের কত সুন্দর একটা ভিউ, স্থির একটা ভিউ নিয়ে নিই। চলুন সামনে যেতে যেতে এদের সামনের ইয়ামানা এক্সপ্রেসওয়ে মানে যমুনা এক্সপ্রেসওয়ে এটাও দেখি। আর এদের মেইন গেট এখান থেকেই এন্টার হয়। এই যে, আর এখান থেকে সেই ভিউটা চলে আসে, ঐতিহাসিক ভিউ, যেখানে লেখা থাকে যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।